আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটা আপুর বা ভাইয়া যে কেউ কমেন্টস করেছেন যে হাউস ভিসায় Jordan এ যদি আসেন কেউ, সেক্ষেত্রে তার কত টাকা খাওয়া খরচ লাগবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Jordan এ হাউস ভিসা সম্পর্কে বিস্তারিত কথা বলবো, যতটুকু আমি জানি। আর আমার এই জানাটা সম্ভব হয়েছে হচ্ছে যখন আমি ছুটিতে যাই তখন কিছু আপুদের সাথে আমার টিকিট ছিল আর কি যাওয়ার সময়, ইভেন কি আসার সময়ও একবার এক আপুর সাথে আমার পরিচয় হয়, কথা হয়। তারপরে তার নাম্বার আমার কাছে ছিল, আমার নাম্বার তার কাছে ছিল, অনেকদিন যোগাযোগ ছিল। বা আরও কিছু পরিচিত আপুরা আছে যারা আমার ভিডিও দেখেছেন বা অনেকের সাথে কথা হয়েছে দু একদিন। এই এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওতে কথা বলবো। বলছিলাম যে হাউস ভিসায় প্রথম হচ্ছে আসার যে প্রসিডিওর সেটা কিরকম। বাংলাদেশে আমরা জানি যে অনেক এজেন্সি আছে বা অনেক লোক আছে যারা কিনা এইরকম হাউস ভিসায় লোক পাঠায়, তো তাদের সাথে যোগাযোগ করে হাউস ভিসায় Jordan এ আসতে হবে। আর এইখানে আসার পর ওই এজেন্সির মাধ্যমে তারা একটা বাড়িতে বা একটা বাসায় আপনার কাজের ব্যবস্থা করে দেবে। আর ওইখানে যে বাসায় আপনি কাজ করবেন, হয়তোবা এখানে জর্ডানিদের খাবার আর বাংলাদেশিদের খাবার অবশ্যই সেম হবে না, টোটালি ডিফারেন্ট। আর এই খাবার আপনি যদি খেতে পারেন ওদের খাবার, হয়তোবা আপনি তাদের যে খাবারের সাথে আপনার খাবারটা তারা অ্যাড করে দেবে। থাকা খাওয়া কাপড় চোপড় সব, মানে যে বাসায় আপনি কাজ করবেন সেই বাসার লোকই দিবে। আর যদি এরকম হয় যে না আপনার নিজের খাওয়া থাকা তাদের, সেক্ষেত্রে আপনার মানে আপনি জানেন যে আপনি কত পরিমাণ চালের ভাত খান, এক মাস চলতে গেলে আপনার কতটুকু চাল লাগে বা লাগবে, সেক্ষেত্রে আপনার চাল লাগবে। আর এখানে বাংলাদেশের সব সবজি পাওয়া যায়, এখানে যে সুপার মার্কেটগুলো আছে বা সবজির যে দোকানগুলো আছে সেখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো সবজি কিনে নিয়ে আসতে পারবেন, নিয়ে এসে রান্না করতে পারবেন। তাতে Jordan এর আপনার সব খরচই নিজের হয়, তাহলে আপনার পঞ্চাশ জিওডির মতো এই দেশের টাকা লাগবে আপনার মান্থলি খরচ করার জন্য। আর আমি আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে এখানে দশ থেকে পনেরো জেডি বা ম্যাক্সিমাম বিশ জেডি খরচ করে এখানে যারা থাকে, এরা দেখা গেছে যে গার্মেন্টসে চাকরি করে। আর গার্মেন্টসে চাকরি করার পর এখান থেকে কোম্পানি থাকা খাওয়া খাবার সবই দেয়। তারপরেও যারা আছে যে তারা এখানে কোম্পানির তরকারি রান্না করে, মানে কোম্পানি যে তরকারি রান্না করে সেটা খেতে পারে না, তারা নিজে রান্না করে খায়, সেক্ষেত্রে তারা ওই টাকা দিয়ে চলতে পারে। বা দেখা গেছে যে ভাতটা কোম্পানির খাচ্ছে, তরকারিটা নিজের রান্না করে খাচ্ছে বা একবার কোম্পানিটা খাচ্ছে একবার নিজেরটা খাচ্ছে, এরকম তরকারিটা শুধুমাত্র, সেক্ষেত্রে তারা এরকম খরচ করে। কিন্তু আপনি যখন সম্পূর্ণ নিজের খরচে চলতে যাবেন, মানে সম্পূর্ণ নিজের খাওয়া যেটা লিড করতে যাবেন, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ জিওডি মাস্ট লাগবেই। আর Jordan এর বাসা বাড়িতে সেফ কিনা, আমার সাথে যাদের পরিচয় হয়েছে তারা বলেছে যে তাদের বাসা বাড়িতে সেফ, তাদের মালিক ভালো। কিন্তু ভালো মন্দ মিলিয়েই কিন্তু মানুষ। আর আপনি যদি একটা ভালো ফ্যামিলিতে কাজ পান তাহলে অবশ্যই আপনি এক্সট্রা কোনো ইনকাম সোর্সও পেতে পারেন। তারা হয়তো বা ঈদের সময় বা ভালো একটা তাদের অকেশনের সময়, তাদের ফ্যামিলির কোনো একটা প্রোগ্রামের সময় আপনাকে কিছু ট্রিপ দিতে পারে। আর যদি ফ্যামিলিটা খারাপ হয় সেক্ষেত্রে আপনার এই সুযোগ সুবিধা নাও থাকতে পারে। এই কারণেই বলবো যে বাসা বাড়ির কাজের চেয়ে অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট একটা কাজ করা ভালো, যেমন গার্মেন্টস। বাসায় কাজ করলে সেই বাসার মালিকের উপর ডিপেন্ড করে আপনার কাজ, আপনার সুযোগ সুবিধা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাসাবাড়ির কাজের জন্য কি কি প্রসিডিওর, কত খরচ হবে বা কিভাবে সেফটির দিকটাও শেয়ার করলাম আমার ওপিনিয়ন থেকে। তো আশা করি এই ভিডিওটা অনেকেরই উপকার আসবে। যদি উপকার আসে আমারও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।